সেই দায় কার, সরকারের না বিএনপির?
সরকারের। তো সুতরাং সরকারের নিশ্চয়ই, যেমন তিনি আবার যখন অ্যাটর্নি জেনারেল অফিসে যোগ দিয়েছেন, আপনি লক্ষ্য করুন এই যে সর্বশেষ যে একজন জামাত নেতার এক যার আইসিটিতে আপনার ফাঁসি হয়েছিল এবং রিভিউ পিটিশনে দেখা গেল তিনি নির্দোষ, সেইখানে এইখানে তিনি ছিলেন, অর্থাৎ আগের মামলায় ওই কোর্টে তিনি ছিলেন এই জামায়াত নেতার পক্ষের আইনজীবী।
হুম হুম হুম
তিনি সেই পক্ষের আইনজীবী এইবার রাষ্ট্রের পক্ষে যে রিভিউ পিটিশনকে রিফিউট করবার কথা, সেখানে তিনি ওই পক্ষাবলম্বন করেছেন।
হুম হুম
এগুলোর মধ্যে তো গোঁজামিল আছে, অন্যান্য উকিলও তো থাকতে পারতো।
হুম হুম
তো এগুলো তো সরকারের অ্যাটর্নি জেনারেল অফিসের কিংবা আপনার আইন মন্ত্রণালয়ের, তাদের তো দায় আপনি অস্বীকার করবার কোনো সুযোগ নাই। তো সেই ক্ষেত্রে বিএনপি তো বলতেই পারে, তার রোডম্যাপের কথা আমি বলছি যে সে আরও স্বচ্ছভাবে অবিতর্কিত পেশাজীবী পেশাদার লোকদের দিয়ে দুই পক্ষেই আপনার উকিল নিয়োগের ব্যবস্থা করবেন, কথার কথা। আচ্ছা, আর আপনি যেটা বলছেন যে সাংবিধানিক সংস্কার, এটা নিরন্তর প্রক্রিয়া হিসেবে যেটা আপনি বলছেন, এটা ইয়েস অ্যান্ড নো। ধরুন সাংবিধানিক সংস্কার, যদি আপনি গণতান্ত্রিক সংস্কারের কথা বলেন, যেই প্রস্তাবগুলি এসেছে, এর প্রস্তাবগুলির মধ্যে কতগুলো জিনিস অপরিবর্তনীয় থেকে গেছে। বাংলাদেশের যখন গণতান্ত্রিক সাংবিধানিক সরকারের কথা হচ্ছে, তখন থেকেই আপনার রাষ্ট্রপ্রধান এবং সরকার প্রধানের মধ্যে ক্ষমতার ভারসাম্যের কথা বলা হচ্ছে, কিন্তু বলা হচ্ছে খুব বিমূর্তভাবে। আমরা লক্ষ্য করছি যে সরকার প্রধানের হাতে তিনটে বড় বড় অসীম শক্তির মতন ক্ষমতাধর একজন ব্যক্তি হিসেবে থাকেন। এখানে তিনটে ক্ষমতা থাকে আপনার, তিনি দলের প্রধান থাকেন, তিনি নির্বাহী বিভাগের প্রধান থাকেন, তিনি একই সঙ্গে আপনার সংসদ নেতা থাকেন।
সংসদ নেতা থাকে,
তো একই ব্যক্তির হাতে এত ক্ষমতার কেন্দ্রীভবন কোনো রাষ্ট্রের গণতান্ত্রিক বিকাশের জন্যে সঠিক যেমন হতে পারে না, তেমনি যেই ব্যক্তিই থাকেন না কেন, তিনি যত সম্মানিত মানুষই হন না কেন, তার পক্ষেও এতগুলি ক্ষমতা হ্যান্ডেল করতে গেলে আপনার এক ধরনের স্বৈরতান্ত্রিক রূপান্তর তার ভেতরে সংগঠিত হওয়া তার মননের মধ্যে অসম্ভব নয়।
সহায়ক নয়।
কিন্তু এইখানে যে এত মাস ধরে নানা ধরনের বুদ্ধিবৃত্তিক কসরতের পর যে রিপোর্ট এসছে, সেখানে তাদের ক্ষমতার তেমন কোনো বিকেন্দ্রীকরণের কোনো লক্ষণ বা প্রস্তাব আমরা লক্ষ্য করি নাই। কিংবা ধরুন আপনার এইটা একটা সাধারণ কাণ্ডজ্ঞানের বিষয়, যে যেই সমস্ত সমাজে সংখ্যাগরিষ্ঠ, সেটা জাতিগত অর্থ হোক, ধর্মীয় সম্প্রদায়গত অর্থ হোক, বিপুল সংখ্যাগরিষ্ঠ একটা জনসংখ্যা থাকে এবং একটা অল্পাংশ থাকে, আবার সেটা জাতিগত হোক কিংবা ধর্মগত হোক, এদের ভেতরকার যে ক্ষমতার ভারসাম্য, এমনকি সামাজিক ক্ষমতার ভারসাম্য গণতান্ত্রিকভাবে নিষ্পন্ন করবার জন্যে যারা সংখ্যা লঘিষ্ঠ তাদের পক্ষে কিছু সাংবিধানিক এবং আইনগত আপনার রক্ষা কবচ থাকতে হয়। আমরা লক্ষ্য করছি যে এখানে জাতি হিসেবে বাঙালির এবং ধর্ম হিসেবে মুসলমানের, ইসলামের রক্ষা কবচের কথা, বিশেষ মর্যাদা দানের কথা রাষ্ট্রীয় সংবিধানে আছে। তো এইটা তো কাণ্ডজ্ঞানের কথা না। একটা 90% মুসলমান অধ্যুষিত এলাকায় মুসলমানের আধিপত্য রাজনৈতিকভাবে এবং সাংস্কৃতিকভাবে কমে যাওয়ার আসলে কোনো কারণ থাকে না। সেখানে বরং অমুসলমান জনগোষ্ঠীর নিরাপত্তার জন্য বিশেষ মর্যাদা এবং বিশেষ ব্যবস্থা সংরক্ষণ করতে হয়। আমরা কিন্তু এই সমস্ত এই যে প্রস্তাবিত সাংবিধানিক সংস্কারের মধ্যে এগুলো কিন্তু আমরা লক্ষ্য করি নাই।
কিন্তু এই সংস্কারগুলো তো এই সংস্কারগুলো কিভাবে করবেন? মানে এই সংস্কারগুলোতে সংবিধান সংস্কার মানে সংশোধনের প্রশ্নটা এসে
না, সেটা হচ্ছে যে এখানে আমি দুটো পয়েন্ট সামনে আনতে চাই। এক নম্বর হচ্ছে, তাহলে এই সংস্কার কমিশন যাদের যাদের সঙ্গে কথা বলেছে তারা শুধু এই রিপোর্টটা করে তারপরে তাদের অবস্থানটা নিয়ে তারপরে তার একটা গড় হিসেবে যেগুলো বিতর্কিত হবে সেগুলো হাজির করেছে বা করেন নাই। আমরা আশা করেছি যে সরকারের নিজের একটা রাষ্ট্র দর্শন থাকবে, সেখানে তাদের বক্তব্য এইভাবেই একটা রাষ্ট্রের গণতন্ত্রায়ন সম্ভব সেটাও বলবেন, তারা সেটা বলেন নাই। তো বিএনপি যে গণতন্ত্র, আপনি বলছেন যে আমি বলছিলাম যে তারও একটা রোডম্যাপ দিতে হবে, কিন্তু নিরন্তর প্রক্রিয়া ঠিক আছে, কিন্তু একটা রাষ্ট্রের গণতন্ত্রায়নের জন্যে তার কতগুলি তো স্ট্যান্ডার্ড রুল এবং কতগুলি বিধিবিধান এবং নিয়ম নীতি সারা পৃথিবীতে ইতিমধ্যে প্রতিষ্ঠিত আছে। বিএনপি কিন্তু আমরা সেই দিক থেকে একটা উন্নততর গণতান্ত্রিক সংস্কারের জন্য রাষ্ট্রের কি করবেন তার একটা পরিষ্কার রোডম্যাপ, অর্থাৎ এত বছরের মধ্যে আমরা এই করতে চাই, এত বছরের মধ্যে বা এত মাসের মধ্যে এই করতে চাই, সেগুলো তো তারা হাজির করেন নাই। ফলে তারা কেবলমাত্র সরকারকে বলবেন, কিন্তু নিজেরা তাদের আগামী দিন যারা রাষ্ট্র পরিচালনা করবেন নিজেদের সংস্কারের আপনার রোডম্যাপ দিবেন না, এটা হয় না। যেমন আমরা সরকারের কাছ থেকেও দাবি করছি, রাজনৈতিক দলগুলোর কাছ থেকেও দাবি করছি। এই দাবির মধ্যে কোনো অন্যায্যতা আছে বলে আমার এখনো মনে হয় না। সেদিক থেকে বলছি যে সব বিষয়েই রাজনৈতিক দলগুলোরও, বিশেষত বড় বড় রাজনৈতিক দলগুলোরও এই আপনার রোডম্যাপ ঘোষণা করবার ব্যাপার আছে। আমি তার ভাষণ সম্পর্কে আরেকটা ছোট কথা বলতে চাই। এটা আমার কাছে একটু খুব শ্রুতিকটু এবং দৃষ্টিকটু লেগেছে। এই সরকার কে কি ভালো ভালো কাজ করেছে, আচ্ছা ঠিক আছে, সেইটার যদি একটা তালিকা দেওয়া, কারণ ওনারা নিয়মিত রাজনৈতিক সরকারগুলোর মধ্যে ভাষণ দেন না, তার মন্ত্রীরা ঘর থেকে বেরোন না, সারাদিন হলো সকাল সন্ধ্যা অফিস করেন, আর সন্ধ্যার পরে কিছু কিছু রাইট উইং ব্যক্তিবর্গের সঙ্গে আলাপ আলোচনা করে কী কী সব ভবিষ্যৎ পরিকল্পনা করেন, জনগণের সামনে ভাষণ দিতে দেখি না। সেই ক্ষেত্রে
বাট ওনারা তো ওনাদের এই সরকারের মতো এত প্রেস কে ইনফর্ম করা তো অন্য কোনো সরকার অতীতে করেছে বলে আমার মনে হয় না।
না, সেটা তো প্রেসার পার্ট, সেটা আমি আসছি, এটা তো অমীমাংসিত এখনো। প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি কি সরকারের প্রতিনিধি না প্রধান উপদেষ্টার আপনার প্রেস সেক্রেটারি?
প্রেস সেক্রেটারি
তো সেটার একটা জবাব উনি, আমি লক্ষ্য করেছি তিনি দিয়েছেন কোথায় যেন, আর আমি শুনেছি সেটা। উনি বলেছেন, যেমন নিজেই বলেছেন যে প্রেস সেক্রেটারি বলেছেন হোয়াইট হাউসের রেফারেন্স দিয়ে যে হোয়াইট হাউস আসলে পুরো প্রেসিডেন্টের অ্যাডমিনিস্ট্রেশনকে আপনার প্রতিনিধিত্ব করে, হয়তো করে, কিন্তু বাংলাদেশ মার্কিন যুক্তরাষ্ট্রে কয়েক বছর পর পর গণঅভ্যুত্থান করতে হয় না, আর নির্বাচন কোন পদ্ধতিতে হবে এটা নিয়ে বিতর্ক বহু বছর আগে, মানে মৌলিক ব্যাপারে বিতর্ক শেষ হয়েছে। বা মার্কিন যুক্তরাষ্ট্রের সারা পৃথিবীর উপর তার নানা অবিচার অত্যাচার সত্ত্বেও তার জনগণের জন্যে একটা দীর্ঘ প্রায় যুগের পর যুগ ধরে কতগুলি অধিকার নিশ্চিত করতে পেরেছে, যেটা আমরা এখনও যেতে পারি নাই। এরকম একটা সময় গেলে হয়তো বাংলাদেশও এরকম একটা সিস্টেম প্রবর্তন করতে পারেন, কিন্তু এখনও পর্যন্ত এটা তো মার্কিন যুক্তরাষ্ট্র আর তার হোয়াইট হাউসের সঙ্গে বাংলাদেশের রাজনৈতিক ব্যবস্থা আর ইউনূসের ইন্টারিম অ্যাডমিনিস্ট্রেশনের তুলনা করে লাভ নাই। তো সেই বিতর্ক থাকুক, আমরা রেখে আমি একটা জিনিস বলতে চাই। তো বলতে চাইছি যে তিনি যেহেতু সবসময় বক্তৃতা করেন না, ফলে একটা ফেরিস্তি উনি তুলে ধরতে পারেন। সেখানে একটা অন্যতম কীর্তি হিসেবে অধ্যাপক ইউনূস যে মেনশন করেছেন যে শেখ পরিবারের নামে প্রায় ১৫০০ স্থাপনার যে নাম ছিল ওগুলি তারা বদলেছেন। শেখ পরিবারের নামে ১৫০০ নাম আপনার প্রতিষ্ঠানের নাম থাকা অন্যায়, নিশ্চয়ই অন্যায় কাজ হয়েছিল এবং সেইটা তখনও দৃষ্টিকটু ছিল, ইতিহাসের পাতাও সেটা দৃষ্টিকটু হিসেবে লেখা থাকবে। একটা সরকার দলীয়করণ, পারিবারিকীকরণ, ব্যক্তিকরণ কোন পর্যায়ে গেলে একটা পরিবারের আত্মীয় স্বজন পর্যন্ত আপনার এক রাষ্ট্রীয় ১৫০০ প্রতিষ্ঠানের ছোট দেশের নাম হতে পারে, সে নিশ্চয়ই নিন্দনীয়। কিন্তু এইটা যখন কলমের খোঁচা আপনি বদলে দেবেন, তখন দলীয় রাজনীতি মাথায় না রেখে যারা ভিশনারি, যার ইউনূসের কাছ থেকে মানুষ যা আশা করে তার কতগুলি বিবেচনা দরকার ছিল। যেমন ধরুন, বাংলাদেশের প্রতিষ্ঠাতা রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানের নাম ছাড়া আপনি ইতিহাস লিখতে পারবেন? সেখানে সামগ্রিকভাবে দেখবার ব্যাপার আছে। বাংলাদেশের স্বাধীনতার পর সমাজতন্ত্রের নামে একদলীয় প্রতিষ্ঠার ব্যবস্থা, বিভিন্ন মতামতকে দমন করবার জন্যে নানা ধরনের আইনি এবং বেআইনি ব্যবস্থা গ্রহণ এবং বাস্তবায়ন, ভিন্ন মতাবলম্বীদের হত্যাকাণ্ডের সঙ্গে রাষ্ট্রীয় সংশ্লিষ্টতা, রাজনৈতিক আওয়ামী লীগের সংশ্লিষ্টতা, এগুলো যেমন নিন্দনীয়, এগুলোর জন্য যেমন শেখ মুজিব এবং তার তৎকালীন রাজনৈতিক দল নেতৃত্ব সারা জীবন ধরে ইতিহাসে আপনার নিন্দিত হবেন, এটা যেমন সত্য, এটাও তো সত্য যে পাকিস্তানের বিরুদ্ধে দেশের স্বায়ত্তশাসনের আন্দোলনকে ধীরে ধীরে যারা যারা স্বাধীনতা সংগ্রামের দিকে এগিয়ে নিয়ে গেছেন, সেখানে তার অবদান অন্যতম। তিনি তো বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামকে ৭০ সালের নির্বাচনের পর ৭১ সালের মার্চ পর্যন্ত সময়ের মধ্যে স্বাধীনতা যুদ্ধের দ্বার প্রান্ত পর্যন্ত নিয়ে গেছেন। সেইটাকে আপনি উপেক্ষা করবেন কেন? শেখ হাসিনার সরকার যদি ১৫০০ না করে শেখ মুজিবের নামে ৫টা বড় বড় প্রতিষ্ঠান রাখতেন নাম, শেখ হাসিনার রাজনীতি এবং রাজনৈতিক দর্শন এবং তার রাজনৈতিক আচরণের বিরুদ্ধে মানুষ যতই ক্ষিপ্ত হোক না কেন, এটা নিয়ে কোনো আপনার প্রতিবাদ করতো না। একজন ভিশনারি হিসেবে তার উচিত ছিল কয়েকটা নাম রেখে দেওয়া। আমি আর একটা ছোট্ট উদাহরণ দিই,
আমাদের আরও কিছু প্রসঙ্গ আছে, খুব বেশি সময়ও নাই।
আমি জাস্ট এটা আমি একটা শেষ করি।
জি জি।
যেমন ধরুন সুলতানা কামাল নামে, উনি ইনফ্যাক্ট সুলতানা আহমেদ প্রথমে বিশ্ববিদ্যালয়ের ছাত্রী জীবনে আপনার সোশিয়োলজি ডিপার্টমেন্টের ছাত্রী ছিলেন। তিনি বাংলাদেশের প্রথম দিকের, ইতিহাসের প্রথম দিকের বাংলাদেশের প্রধান অ্যাথলেট ছিলেন, নারী অ্যাথলেট। স্বাধীন বাংলাদেশে বিদেশ থেকে প্রথম আন্তর্জাতিক প্রতিযোগিতায় তিনি প্রথম কয়েকটা শিরোপা নিয়ে এসেছিলেন। তার নামে শেখ হাসিনার সরকার একটা সুইমিং কমপ্লেক্স করেছিলেন, ছোট্ট।
পুল সুইমিং কমপ্লেক্স
এখন এই নানান ঘটনাক্রমে এই সুলতান আহমেদের সঙ্গে শেখ মুজিবের পুত্র শেখ কামালের সঙ্গে বিয়ে হয়েছিল। বিয়ে হওয়ার কিছুদিনের মধ্যে সুলতানা কামাল কোনো রাজনীতির সঙ্গে সম্পৃক্ত ছিলেন না। কিছুদিনের মধ্যে যে নৃশংসভাবে যে হত্যাকাণ্ড সংঘটিত হয়েছিল সেই দিন সেই হত্যাকাণ্ডের শিকার হয়েছিলেন।
15ই আগস্টে।
আপনার 15ই আগস্টে। এখন তার নামে উনি যদি শেখ কামালকে বিয়ে করে অপরাধ করেও থাকেন, তার চেয়ে এই চাইতে অপরাধ, এর চাইতে আর তার কি বলে যে অপরাধের দায় রাজনীতির সম্পৃক্ত থাকা ছাড়াও দায় আর কীভাবে পূরণ করবেন? তাকে হত্যা করা হয়েছে। তো সেইখানে সেই নামটাও বদলাইতে হবে কেন? উনি তো বাই হার ওন রাইট, উনি নিজে বাংলাদেশের একজন প্রথম সারির প্রথম দিকের আন্তর্জাতিক শিরোপা জয়ী অ্যাথলেট, ওইটার নাম বদলে একজন এই আন্দোলনের শহীদ শিশুর নামে, যে বাচ্চাটা সাঁতার শিখবার আগেই, আপনার সাঁতার শিখবার বয়সেও পৌঁছাতে পারে নাই, এই হাসিনা শাহির আপনার নির্মম গুলিতে নিহত হয়েছেন, তার নামে করা হচ্ছে। তার নামে আরও সুন্দর একটা শিশু প্রতিষ্ঠান করা যেত বা অন্য কিছু করা যেত, কারণ সে একজন শহীদ এবং তার জীবন বিকশিত হবার আগেই এটা করছে। কিন্তু এটা কেন বদলাতে হবে? এগুলি করলে কি হয়, আপনি হয়তো এখন 5টা 7টা নাম সংরক্ষণ করে ইতিহাসের দায় মেটাতে পারতেন।
জি।
এটা যখন পারেন না, তখন এই নাম আবার কখনো আবার 1500 না হলেও 150 নাম হিসেবে ফিরে আসতে পারে।
সো
ফলে এগুলো একটা সুকীর্তি হিসেবে দেখানোর কোনো প্রয়োজন ছিল না।
আমার হাতে।